তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজকে দেখো আমি মাঠে যাচ্ছি, মাঠে গিয়ে আমি কি কি করছি সেটা তোমাদেরকে দেখাবো। তো এখন বিকেলবেলা, তো আমি আর আমার দেওর যাচ্ছি মাঠে। দেওর মাঠে যাচ্ছে ওষুধ দিতে, আমি একটু ঘুরতে আসলাম দেওরের সাথে সাথে।
হ্যালো বন্ধুরা, দেখো আমরা মাঠে এসেছি।
তো এই দেখো,
এই দেখো এটা আমার দেওর। এখন এই যে আমাদের ভেন্ডি লাগিয়েছে, ভেন্ডির জমিতে যে ওষুধ দিচ্ছে, ভেন্ডি সব মরে যাচ্ছে, তার জন্য এই যে ওষুধ দিচ্ছে। তাই আমরা বিকেলে চলে এলাম মাঠে ঘুরতে। দেওর ওষুধ দিচ্ছে, আমি একটু ঘুরতে চলে আসলাম সাথে। এই জমিগুলো সব আমাদের, এই জমিতে সব ভেন্ডি লাগিয়েছে, সব ভেন্ডি তোমরা দেখতেই পাচ্ছ। এই যে সব, এগুলো সব ভেন্ডি।
তো এই যে অর্ধেকের বেশিটা দেওয়া হয়েই গেছে। তো সন্ধে হয়ে আসছে, ও যতটা তাড়াতাড়ি পারে ততটা চেষ্টা করছে যে সন্ধ্যের আগে ওষুধটা দেওয়া শেষ করার জন্য। তো এই যে অর্ধেকের বেশিটা হয়েই গেছে। তো এদিকে সন্ধ্যা গড়িয়ে এসেছে, যে সূর্য ডুবে যাচ্ছে, সূর্যটা দেখাই যাচ্ছে না। তো এর মধ্যে আমি আবার একটু সর্ষের ফুল তুলে নিলাম, কারণ এই সর্ষের ফুলের পকোড়া খেতে ভীষণ ভালো লাগে। তো এখন নেই, মানে ঝরে যাচ্ছে সব, পুরোটা শেষের মুহূর্ত। তো যাই হোক, আমি লোভ সামলাতে পারলাম না, লোভ সামলাতে না পেরে আমি আবার কিছুটা ফুল তুলে নিলাম। আমার এই সর্ষের ফুলের পকোড়া খেতে ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে।
তো এই দেখো সর্ষের ফুল, এই সর্ষের ফুলের পকোড়া খেতে ভীষণ ভালো লাগে, তোমরা হয়তো খেয়ে থাকবে, না খেলে খেয়ে দেখবে, ভীষণ ভালো, ভীষণ হেভি টেস্টি।
তো এখন তো সর্ষে পুরো দানা বেঁধে গেছে, এখন আর ফুল সেরকম নেই, মানে ঝরে পড়ে যাচ্ছে, যা দুটো একটা দেখা যাচ্ছে সব ঝরে পড়ে যাচ্ছে। তাও তার মধ্যে থেকে আমি কিছুটা তুলে নিলাম।
এই ফুলের বড়া খেতে ভীষণ ভালো লাগে সর্ষের ফুল। তা আমি এখন শেষের মুহূর্ত, তাও কিছুটা তুলছি,
তো যাই হোক, আমার মানে ফোনটা নিচে রাখা আছে, তো যার জন্য আমার মুখটা দেখা যাচ্ছে না।
এখন প্রায় ঝরে যাচ্ছে, শেষের মুহূর্ত।
তো আমি যেভাবে ফোনটা রেখে দিয়েছি ওইভাবে রেখে দিয়ে আমি ফুলগুলো তুলছি। মানে এতটা লোভ লেগে গেছে যে আমি লোভটা সামলাতে পারছি না। তাই ভাবলাম যে এই ফুলগুলো যদি না নিই এখন, আবার একটা বছর অপেক্ষা করে থাকতে হবে এই সর্ষে ফুলের জন্য, যার জন্য আমি এই ফুলগুলো তুলে নিলাম। আর মাঠে আমার বাড়ির কাছে হলেও সে মানে যাওয়া হয় না খুব একটা যে নিয়ে এসে খেতে পারবো।
তো এই দেখো বন্ধুরা, আমার ফুল তোলা শেষ হয়ে গেছে। এবার আমার বাড়িতে যেতে হবে, বাড়ি যাব। তুলে কমপ্লিট করে ফেলেছি। এই যে কি দারুণ, আও এখনই লোভ লেগে যাচ্ছে দেখে।
তো যাই হোক, এই ফুলগুলো দেখে মনে হচ্ছে কাঁচাই খেয়ে নিই। তো যতটুকু পেয়েছি ততটুকুই নিয়ে নিলাম। তো এই যে ওষুধ দেওয়াও এদিকে শেষ হয়ে যাচ্ছে। এই যে সূর্য মামাটাও দেখা যাচ্ছে না, একটুখানি দেখা যাচ্ছে। এখানে আবার আমাদের এই মাঠে বড় বড় শেয়াল আছে, যে সন্ধে লেগে গেলে শেয়াল সব বেরিয়ে আসবে। মানে এতটা শেয়াল যে না দেখলে বুঝতে পারবে না, মানে প্রচুর শেয়াল, প্রচুর বড় বড় শেয়াল, দেখলেই ভয় লাগবে। যার জন্য সন্ধ্যের আগে আগেই বাড়ি যেতে হবে। আবার বাড়ির কাছেই মাঠ, তাহলেও মানে খুব যে কাছে তাও নয়।
তো এর মধ্যে আমি দুটো সর্ষের ফুলও তুলে নিয়েছি, এই দেখো।
এই সর্ষের ফুলের পকোড়া খেতে ভীষণ ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। তো এখন তো মানে সর্ষে পুরো দানা বেঁধে গেছে, তো শেষের মুহূর্ত, তাও আমি কটা তুলে নিলাম খাবার জন্য, না হলে তো পরে আর পাবো না, আবার এক বছর অপেক্ষা করতে হবে। তার জন্য এই যে আমি এই ফুলগুলো নিয়ে নিলাম, বাড়িতে গিয়ে এগুলোকে পকোড়া বানাবো। বেসন দিয়ে বা আলু চালের গুঁড়ো দিয়ে ভীষণ ভালো লাগে, তো এগুলো দিয়ে বাড়িতে গিয়ে পকোড়া বানাবো। তো বন্ধুরা, তোমরা কে কে ভালোবাসো পকোড়া খেতে? পকোড়া অনেক কিছুরই খাওয়া যায়, তো সর্ষের ফুলেরও খাওয়া যায়। আমার তো ভীষণই ভালো লাগে, তো যার জন্য আমি তুলে নিলাম, বাড়িতে গিয়ে বানাবো। তো বন্ধুরা, তোমাদেরও পকোড়া খাওয়ার নিমন্ত্রণ রইল, অবশ্যই আসবে। আমাদের ওষুধ দেওয়া শেষের মুহূর্ত প্রায় হয়ে এসেছে, এখনই আমরা বাড়ি চলে যাব। এদিকে সন্ধেও নেমে আসছে, সূর্যটা প্রায় ডুবেই গেছে, দেখাই যাচ্ছে না। এর মধ্যে আবার শেয়ালের ভয়ও আছে, মাঠে থাকলে আবার শেয়ালের ভীষণ ভয়। আমাদের এই মাঠে প্রচুর শেয়াল আছে, প্রচুর শেয়াল। তো এই যে দেখা যাচ্ছে আমাদের বাড়ি, এটা আমাদের বাড়ি, বাড়ির কাছেই মাঠ। তো পুরো জমিটা কমপ্লিট করে আবার নতুন করে দিচ্ছে, রয়ে গেছে বলে আবার নতুন করে দিচ্ছে। কি বাবা, আমার পা ভিজে দিলে, গন্ধ হয়ে যাবে পায়ে। ওষুধটা দিচ্ছে, আমার পায়ে লাগিয়ে দিয়েছে, সেটা আবার বললাম। প্রায় ডুবেই গেছে, একটুখানি দেখা যাচ্ছে, সন্ধে নেমে এসেছে, এই যে গাছের ফাঁকে একটুখানি দেখা যাচ্ছে সূর্য মামাকে।
দেখো একদম বেলা ডুবে গেছে, সূর্য মামাকে দেখাই যাচ্ছে না, একটুখানি দেখা যাচ্ছে, মানে প্রায় সন্ধে হয়ে গেছে। এর মধ্যে আমাদের দেখো ওষুধ দেওয়া শেষ।
তো এই দেখো আমাদের ওষুধ দেওয়া কমপ্লিট, এখন আমরা বাড়ি চলে যাব।
তো এখন আমরা বাড়ি চলে যাব।
আমরা এখন বাড়ি চলে যাচ্ছি, বাড়ির দিকে রওনা দিয়েছি, এখন চলে যাচ্ছি আমরা বাড়িতে।
আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি, হাঁটতে শুরু করেছি বাড়িতে। যাই হোক বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো আর আমিও ভালো থাকবো। তো এই নিয়ে আজকের ভিডিও শেষ করছি। তোমাদের ভালো লাগলে লাইক কমেন্ট করো। আমি তোমাদের নতুন বন্ধু, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো।
কি?